আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালি জাজি আল্লাজি, নুন জবর না, আল্লাযিনা। আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালি জাজি আল্লাজি, নুন জবর না, আল্লাযিনা। ক্বালা, ক পালি জবর ক, লাম জবর লা, ক্বালা, জবরের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ক পালি জবর ক, লাম জবর লা, ক্বালা লাহুমুন, এইখানে নুনের সঙ্গে মিলবে, এখানে ওয়াজিব গুন্না। লাম জবর লা, হা পেশু লাহু, মিম নুন পেশ মুন, লাহুমুন নাসু, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। নুন আল জবর না, সিন পেশু নাসু, ইন্নান্নাসা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, এখানেও ওয়াজিব গুন্না, পাশাপাশি দুটা গুন্না, তার জন্য এরকমভাবেই গুন্না করে পড়তে হবে। অবশ্যই গুন্নাগুলি সাতটি বিষয় গুন্নার আপনাদেরকে জানতে হবে বা শিখতে হবে। হামজা নুনজের ইন, নুন নুন যাবার নান, ইন নান, নুন আল যাবার না, সিন যাবার সা, না সা, ইন নান না সা। আরও টান দিয়ে পড়তে হবে, আপনাদেরকে এত টান দিয়ে পড়াচ্ছি না, কেননা আপনারা এই বিষয়গুলি যদি শিখে নিতে পারেন তাহলে অবশ্যই আপনারা নিজে নিজে এই গুণনা করে পড়তে পারবেন। আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা, এভাবে আপনারা প্রত্যেক শব্দে শব্দে রিডিং পিছন থেকে বারবার বারবার পড়বেন, কেননা একটি শব্দ আপনাদেরকে মুখস্থর মতো দেখে যেন আপনারা পড়তে পারেন দ্রুত, এইভাবেই আপনারা পড়তে হবে, তাহলে আপনারা পবিত্র কোরআন অনেক দ্রুত পড়তে পারবেন। যেরকম এই শব্দটা আল্লাযিনা দেখেই পড়ে নিতে হবে, রিডিং এই শব্দটাই খালি রিডিং পড়তে হবে, গোটাই পুরোটাই পড়তে হবে। তারপরে ক্বালা লাহুমুন, দেখেন মুন, এভাবে গুণনা করে পড়বেন। নাসু, যেরকম আছে শব্দ শব্দে রিডিং পড়ে নেবেন, তাহলে আপনারা অনেক দ্রুত শব্দগুলো দেখতে দেখতেই আপনারা প্র্যাকটিস করতে করতেই শিখে নিতে পারবেন। ইন্নান্নাসা কদে, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে, কব দাল দেবার কদে। জামাউ, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন এবং পেশের পাশে অসাকেন এক আলিফ টেনে পড়তে হবে। জিম যাওয়ার যা, মিম যাওয়ার মা, জামা আইন, এখানে আইন অপেশ ও মোটা করে পড়বেন। জামা ও লা কুম, লাম যাওয়ার লা, কাপ মিম পেশ কুম, লা কুম। ফাক, এখানে ফা খজর ফাক, খকে ধরবে, ফাক।
শাউহুম, শাউহুম, সিন অজবর শাউ, হা মিম পেশ হুম, শাউহুম, ফাক শাউহুম। দেখেন এইটুকু একটি শব্দ করে পড়লাম, এখান থেকে ফের আবার পিছন থেকে পড়লাম। যদি ডাইরেক্ট এখান থেকে যদি পড়তেন, যদি প্র্যাকটিস করেন বা নিজে নিজে শিখতে চান, তাহলে এইভাবে প্রত্যেকটাই নিয়ে পড়তে পারবেন না। কেননা এই শব্দটার সাথে এটা মিলাবেন, দিয়ে এখান থেকে এটা মিলাবেন, দিয়ে পুরোটাই মিলাবেন। এভাবেই আপনারা প্র্যাকটিস করবেন। ফাজাদা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা যাবার ফা, জা আলিফ জা, জা ফাজা, দাল যাবার দা, ফাজা দা। এই জা উচ্চারণটি ঝিনঝিন করে আওয়াজ হবে, কেননা এই জা এবং এই জিম বা এই জ এইগুলো একের মতো উচ্চারণ করবেন না, কেননা এগুলো আলাদা মাখরাজ বুঝতে হবে। এটি ঝিনঝিনার মতো হবে, এটি জিম, এটা ওপর তালু মিডিলের সঙ্গে মিলবে, এটা জ জি মোটা করে উচ্চারণ হবে। এই বিষয়গুলি আপনারাকে আলিফ বাগুলোর মধ্যে থেকে মাখরাজগুলো শুদ্ধভাবে কোথায় কি থেকে উচ্চারণ হচ্ছে, হালকা জিহ্বা বের হয়ে না ভিতর হয়ে না, এইগুলো বিষয় আপনাদেরকে আগে জানতে হবে, তাহলে এই বিষয়গুলি জানতে পারবেন। তো এটি আপনাদেরকে বলে দিলাম, শুধু এই বিষয়গুলি জানা অনেক জরুরি। তো পরবর্তী ক্লাসগুলো এইভাবেই নিব এবং দেখবেন কোথায় কিভাবে শব্দগুলো উচ্চারণ হচ্ছে। হুম, হা মিম পেশ হুম, ইমানা, এখানে কফ এবং এই সোয়াদ লাম ইয়া আছে, এই দুটা জায়গায় চিহ্ন হচ্ছে মিলানো। তো এখানে না থেমে মিলাতে গেলে এখানে নাও ঈদগামে বা গুণা হবে। ইমানাও, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা ইয়ে ই হাম আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হয়। এখানে হামজাকে আলিফকে হামজা পড়বেন, কেন জের আছে নিচে তার জন্য। হামজা এ ই জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। মিম আলিজার মা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আর এখানে নুন ওয়াও যাবার নাও ঈদগামে বা গুণ না, দুই যাবার আছে, দুই যাবার হবে না, দুই যাবার দুই পেশ এবং দুই জের যদি থাকে এবং তাসদিদওয়ালা অক্ষরের সাথে যুক্ত হলে একটি যাবার বা একটি জের বা একটি পেশ বাদ দিয়ে বানান করতে হয়। তো এখানে নুন ওয়াও যাবার এভাবে হবে, নুন ওয়াও যাবার নাও ইমানাও ওয়া ক্বালু, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, ক পালি যাবার ক, ওয়া ক লাম পেশ লু, ওয়া ক্বালু।
হাসবুনাল, হ্যাঁ সিন জবর হ্যাস, বা পেশ বু, হাসবু নুন লাম জবর নাল, হাসবুনাল লাহু, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা ডান পাশের অক্ষরটি দেখেন, ডান পাশের অক্ষরের ওপরে যদি যাবার থাকে তাহলে যাবার বা পেশ বা যে কোনো জিনিস আসলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহু হাসবুনাল্লাহু, হাসবু নাল নাল লহু, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল, নি আইনটিকে নি মাল, ওয়া জবর ওয়া, নুন আইন জবর নি, ওয়া নি মিম লাম জবর মাল, ওয়া নি'মাল ওয়াকিল। এখানে ওয়াকিলু আছে, আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে ওয়াকিল। আশা করি আপনারা এই ক্লাসের সাহায্যে শুদ্ধভাবে শিখে নিতে পারবেন।